যে এখানে আমরা যাওয়ার পরেই অনেক আড্ডা ফাড্ডা বসে এখানে, রাত্রেবেলাও অনেক রাত্রি পর্যন্ত এখানে অনেক লোক জড়ো হয়ে থাকে বা নেশা টেশাও করে। আবার অনেক সময় আমরা এসে দেখি যে এখানে মানে বোতল টোতল পড়ে আছে, গ্লাস পড়ে আছে, বা আমাদের একদম দরজার সামনে পর্যন্ত গ্লাস রেখে দেয়, বোতল রেখে দেয়।
আচ্ছা, মানে অঙ্গনওয়াড়ি সেন্টারকে নেশার কাজে ব্যবহার করে।
হ্যাঁ, গেটে কোনো তালা থাকে না, এটা একটা পার্কের মতো, এজন্য আমরা তালা দিতে পারি না,
আচ্ছা আচ্ছা, খোলা জায়গা এই কারণে।
খোলা জায়গা,
মোট কথা আড্ডাটা নেশাখোরদের।
নেশা করতে।
তা কালকে যে কাজটা হয়েছে ওইটাও কি অভিযোগ নেশাখোরদের দিকেই?
হ্যাঁ, কারণ দুই দিন আগে আমার মানে পাশে যে কালীবাড়িটা আছে, ওই কালীবাড়িটা তো মানে চুরির চেষ্টা করেছে, ওরা তালা টালা ভেঙে দিয়েছে, তালা তালা ভাঙার চেষ্টা করেছে, গ্রিল টিল বাঁকা করে দিয়েছে, কি মানে কিছু নিতে পারেনি, কিন্তু চেষ্টা করেছে। এর এখন দেখি যে মানে গত রাত্রে মানে আমার এখানেও একই অবস্থা, দরজা টরজা ভেঙে দিয়েছে, মানে চুরির চেষ্টা করেছে।
পুলিশ এসেছিল? পুলিশ?
হ্যাঁ, পুলিশ এসেছে,
আচ্ছা,
আসার পরে লিখে লিখে নিয়েছে, তারপর এই এলাকার একজনকে ধরেও নিয়েছে, সন্দেহমূলক একজনকে ধরে নিয়েছে।
এলাকার একজনকে ধরে নিয়ে গেছে নেশা নেশাখোরকে,
হ্যাঁ।
সমস্ত হ্যাঁ, ছেলে মেয়ে বাইরে, ছেলেরা বাইরে থেকে আসে এবং আমাদের এই পাড়ারও কিছু ছেলে হ্যাঁ এই নেশাগুলো বিক্রি করে। এবং দেখা যায় কি দীর্ঘদিন আমাদের পাড়া প্রতিবেশী প্রতিবাদ করার পরও এগুলি আমরা কোনো একটা কুলকিনারা করতে পারতেছি না। এবং আমরা প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি যাতে প্রশাসন এগুলো, যেমন এখানে আমাদের এখানে সন্ধ্যার পর থেকে শুরু হয়ে যায় নেশা, মদ থেকে শুরু করে এবং অন্যান্য যত রকমের দামি দামি নেশা আছে
মানে এই কালীবাড়ির চত্বর আশেপাশে।
আশেপাশে আশেপাশে এর আমি আমরা যথেষ্ট চেষ্টা করেছি, যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করেও কিন্তু অনেক সময় দেখা যায় কি প্রশাসনের কোনো হেলদোল নেই।
আপনারা চেষ্টা করেন না এটা বন্ধ করার?
এবং
মানে আপনাদের অভিযোগ সেই নেশাখোরদের দিকেই।
হ্যাঁ হ্যাঁ একেবারে ninety percent ninety five percent নেশা করে দেয়
আমরা চিন্তা করছি, মিটিং টিটিং করছি এলাকার লোকেরা লইয়া, কিন্তু কোনো কাজ হয় নাই। সব পরিবারের লোকেরা ডাকে না ইয়ে করছি, কিন্তু কেউ এটা ইয়ে হয় নাই।
কি করা উচিত কোন তো?
এখন সবাই মিলে যেমনি হোক এটা বন্ধ করতে হইব, যাতে এই নেশা কারবারি বন্ধ করা যায়।
প্রশাসন প্রশাসন।
এই হলো।
মানে এর মানে কি আপনার নেশা কারবারি বলতে যারা নেশা বিক্রি করে তারা?
হ্যাঁ, নেশা যারা বিক্রি করে তারা।
আপনি কি এটা বোঝাতে চাইছেন যে নেশাগ্রস্ত আর নেশা কারবারি যারা বিক্রি করে তাদের কারণেই নেশা করে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।